ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দাদের একটি দল বাংলাদেশে আসছে। এই সফরের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভারতের সেনাপ্রধানের সঙ্গে ফোনে যোগাযোগ করে তিনি অপরাধ ট্রাইব্যুনালের ওই পরোয়ানা জারির কারণে উত্থিত পরিস্থিতি সম্পর্কে ভারতের সেনাপ্রধানকে জানালে সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী প্রতিনিধি দল পাঠাবার সিদ্ধান্ত নেন।
ভারতের চারজন সেনা কর্মকর্তা দীর্ঘ পনেরো মাস পর আমাদের বাংলাদেশে আসতে যাচ্ছে। আপনার
আলহামদুলিল্লাহ, সেনাপ্রধানকে অসংখ্য ধন্যবাদ এই দুই সময় এরকম একটা ডিসিশন নেওয়ার জন্য। পনেরো তারিখের পর থেকে সেনাপ্রধান অ্যাকশনে যাবেন এবং সমস্ত বাহিনীর প্রধানদের বলে দিয়েছে কোনো উপদেষ্টা যেন বাংলাদেশ ত্যাগ করতে না পারে।
সম্মানিত দর্শক মণ্ডলী, খেলা এবার জমে গেছে। ডক্টর ইউনূস সাহেব ইটালিতে সফরে গিয়েছেন। এইদিকে বাংলাদেশে কিন্তু ভারতীয় আর্মি এবং ভারতীয় গোয়েন্দা বাহিনী তারা কিন্তু প্রবেশ করতেছে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সৌদি আরবে যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে সেখানে যেতে দেওয়া হয়নি। ইতিমধ্যে ভারতের সেনাপ্রধানের সাথে যোগাযোগ করে ভারত থেকে সেনা বাংলাদেশে ঢুকতেছে এমনটাই কিন্তু জানিয়েছেন ভারতের গণমাধ্যমগুলা। তো দর্শক, বাংলাদেশকে কিন্তু এবার কঠিনভাবে দখল করতে যাচ্ছে। তো আওয়ামী লীগ কি করতে যাচ্ছে, আগামী দিনে আরও ভয়ঙ্কর রূপে ফিরছে, এটা আবারও বাংলাদেশে জানান দিয়ে যাচ্ছেন। তো চলুন দর্শক, বিস্তারিত কিছু ভিডিও আমরা দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনোরঞ্জন সবাইকে ভালোবাসা অভিনন্দন। Breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আপনার আমাদের বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকারের সৌদি সফর, মানে চার দিনের যে সৌদি সফর ছিল সেটি বাতিল হলো এবং ভারতের চারজন সেনা কর্মকর্তা দীর্ঘ পনেরো মাস পর আমাদের বাংলাদেশে আসতে যাচ্ছে। আপনার আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল গঠিত করছে অন্তর্বর্তীকালীন সরকার, এটাকে কেন্দ্র করেই মানে ভারতকে যেভাবে দোষারোপ করতেছে যে ভারতের সেনাবাহিনীর দ্বারায় আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর মানে যেই চোদ্দ জন জেনারেলকে বর্তমান সেনাপ্রধান বিশেষ নিরাপত্তা দিয়েছে আপনার ক্যান্টনমেন্টে, তাদেরকে কেন্দ্র করে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যেই আঙুল আপনার ভারতের সেনাবাহিনীর দিকে দিয়েছে যে ভারতের সেনাবাহিনীর সাথে জড়িত, ঠিক সেই কারণেই আগামী সাত দিনের ভিতরে ভারতের সংবাদ মাধ্যমগুলা বলতেছে চোদ্দই অক্টোবর আসতে যাচ্ছে, মানে কালকেই তো চোদ্দই অক্টোবর, এখন কালকে আসবে নাকি এক সপ্তাহের ভিতর আসবে? তবে সবচেয়ে বেশি যেটা জোরালো সেটা হচ্ছে এক সপ্তাহের ভিতরে ভারত থেকে চারজন সেনা কর্মকর্তা তারা আমাদের বাংলাদেশে আসতে যাচ্ছে। এখন আসুন সবার প্রথমে সৌদি আরবের যেই সফর ছিল সেটা কেন বাতিল হলো সেনাপ্রধান মিস্টার ওয়াকারের? আপনারা অনেকে জানেন যে বিশেষ করে আমাদের বাংলাদেশে বর্তমান সেনাবাহিনীদেরকে নিয়ে মানে যে টানা হেঁচড়া চলতেছে সেটা সারা বিশ্বেই বর্তমান প্রচলিত। তারপর হচ্ছে নেক্সট যে সেনাপ্রধানের সফরের আসল উদ্দেশ্য কি ছিল, আপনারা জানেন যে সৌদি আরবে আমেরিকার মার্কিন ঘাঁটি আছে। তো আমেরিকার মার্কিন ঘাঁটিকে সৌদি আরবের সরকার সেখান থেকে সরিয়ে দিবে, তার বিপরীতে আপনার আদার্স অন্য কোনো দেশের সেনায়ন বা সেনাবাহিনী সেখানে আপনার মোতায়েন করা হবে। আর এটাকে কেন্দ্র করেই বিশাল একটা আপনার সুযোগ ছিল আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর জন্য, কিন্তু এটা আলটিমেটলি হারিয়ে ফেলছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আজকের এই দিনের জন্য। তো এটা কতটুকু ভালো হলো? হ্যাঁ, এটা কতটুকু ভালো হলো সারা বিশ্বে, যেখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আপনার চরম সুনাম রয়েছে, বদনাম নাই বলতেই চলে, সেখানে মানে এত বড় একটা সুযোগ মিস হয়ে গেল আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর জন্য। ভাবা যায়? কই ভারতের তো ছিল, আর আদার্স অনেক দেশেই আছে, তাদের দেশ থেকে তো নিচ্ছে না, তাদেরকে তো এই অফার দিচ্ছে না, কেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে দিল? কেন? কারণ আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সেই অ্যাবিলিটি রাখে, সেই যোগ্যতা আছে বিধায় আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে এই অফারটি দিয়েছিল। কিন্তু যে চোদ্দ জন জেনারেলের যে অবস্থা এবং সারা বিশ্বে সেটা বর্তমান প্রচলিত, আর এটার জন্যই যাতে নতুন করে সৌদি আরব মানে এই ট্রাইব্যুনালের সাথে জড়িয়ে না যায়, এটার জন্যই সৌদি আরব আগে থেকেই তারা সরে গেল, মানে অফারটা দিয়েও পুনরায় আবার সেটা তারা প্রত্যাহার করলো। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থা। তো গতকাল হচ্ছে আপনার চোদ্দই অক্টোবর, শোনা যাচ্ছে মানে ভারতের মিডিয়াগুলো তারা প্রকাশ করতেছে যে কালকে আর না হয় আগামী এক সপ্তাহের ভিতরে বাংলাদেশ ক্যান্টনমেন্টে কিংবা ট্রাইব্যুনালকে কেন্দ্র করে বড় ধরনের বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। বিশেষ করে আপনার চট্টগ্রামের যে অবস্থা এবং বাংলাদেশ ভারতের সীমান্ত দিয়ে মানে সমস্ত জায়গায় কিংবা কক্সবাজারের পাহাড়ের যে ঘটনা, সব জায়গায় নাকি আপনার সেনাবাহিনীর আহ, কি বলে এই কি বলে নির্দেশে কিংবা আপনার সমন্বয়ে, বাংলাদেশ সেনাবাহিনীর সমন্বয়ে বড় ধরনের একটা পরিবর্তন নাকি আসতে যাচ্ছে, এই ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। কিন্তু কোনটা সঠিক কোনটা ব্যাঠিক সেটা এই মুহূর্তে আসলে বলা সম্ভব হচ্ছে না। তবে এটা বাস্তব, আমাদের বাংলাদেশকে চারদিক দিয়ে একটা কালো মেঘ যে ঘিরে রাখছে সেটা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি। যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। আর এটার জন্যই আমার মনে হয় ব্যক্তিগতভাবে দুঃখ সাথে হলেও আমি আসলে বলতে বাধ্য হচ্ছি, সেনাপ্রধান মিস্টার ওয়াকার, এটা সম্পূর্ণ দায়ভার আপনার উপর আসবে। আপনি যদি একটু মানে শক্ত হাতে বা একটু শক্ত হতেন তাহলে আমার মনে হয় আজকের এই দিনটা আমাদের দেখতে হতো না সম্ভবত সামহাও। দর্শক বন্ধুরা, আপনি কি মনে করছেন? বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। দেখা যাক কালকে কি হয় কিংবা আগামী এক সপ্তাহের ভিতরে বড় ধরনের কিছু ঘটতে যাচ্ছে, আচ্ছা সেটাই আসলে কি ঘটে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।